আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো জমিনে কিভাবে আপনারা আঙ্গুরের চারা রোপণ করবেন। তো অনেকেই আমাদের কাছে এই ভিডিওটা চাচ্ছিলেন যে মাটিতে কিভাবে আপনারা আঙ্গুরের চারা রোপণ করবেন বা আমরা কিভাবে রোপণ করি আমাদের মাদার প্লান্টে, তারই একটা ভিডিও চিত্র আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা যদি সম্পূর্ণভাবে দেখেন, আশা করি আপনার আঙ্গুরের বিপ্লব ঘটবে আঙ্গুর চাষে এবং একটি গাছও মারা যাবে না। এবং গ্যারান্টি দিয়ে দিলাম, আপনার যে জাত শতভাগ ঠিক থাকে ইনশাল্লাহ আপনি যদি ফুট কাটিংটা ভালো মতো করতে পারেন 100% ফল পাবেন। সর্বপ্রথম আমরা একটা বেড করছি, আমরা আরও বেশ কিছু বেড করছি, একটু দেখাইলাম আপনাদের। এই দেখুন, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আঙ্গুরের চারা আছে। আমরা যে বেডগুলো করছি, তো সর্বপ্রথমে আমি জমির কথাই বলি। এই যে জমিটা দেখতেছেন, হ্যাঁ, এই জমিটাতে কোনোভাবে পানি বেঁধে থাকে না। হয়তো একটু ভারী বৃষ্টি হলে 2 থেকে 5 ঘন্টা বৃষ্টি থাকবে, পানিটা থাকবে এই যে জমিটা। তারপরও আমি এখানে কি করছি, হ্যাঁ, এখান থেকে হালকা মাটি নিয়ে এখানে আধাত পরিমাণে উঁচু করে দিয়েছি আমার বেডটা। উঁচু করে দেওয়ার উদ্দেশ্য এটাই, আমার যে আঙ্গুরের চারাটা আমি যেখানে রোপণ করবো মাঝখানে বেডের চতুর্দিকে আমি এক হাত পরিমাণে রাখছি, স্কোয়ার, এক হাত স্কোয়ার, মাঝখানে আমি আঙ্গুরের চারাটা রোপণ করব। তো কি হবে, যদি কোনো দিন একদিন বা 2 দিন 3 দিনও পানি বেঁধে থাকে, তাহলে আমার এই গাছের কোনো ক্ষতি হবে না, আমার মূল শিকড় পর্যন্ত পানি পৌঁছাবে না, আমার গাছটাও কোনো দিন পানি বেঁধে মারাও যাবে না। এজন্য আমরা একটু এক্সট্রা সতর্কতার সহিত এই আধ হাতের মতো বেডটা একটু উঁচু করলাম। এতে কী হবে, আমার কোনো রিস্ক থাকলো না, আমি সুন্দরভাবে আমার আঙ্গুর চারাটা আমার এখানে থাকতে পারবে। তো আপনারা চাইলে, আপনারা যদি মাটিতে যখন আঙ্গুরের চারা রোপণ করবেন এই জিনিসগুলো খেয়াল রাখতে পারেন। এবং আরেকটা ব্যাপার, আমরা তো সবাই মাঠে আঙ্গুরের চারা লাগাই না, অনেকে আমাদের দেখা গেল কি বাসার আঙিনায় বা উঠানে বা আমাদের ছোট্ট একটু জমি আছে বাসার সাইডে, তো সেক্ষেত্রে যদি আমরা আঙ্গুরের চারা রোপণ করি, এমন সতর্কতা অবলম্বন করতে পারি। আমাদের অনেকেরই উঠানে পানি বাঁধে না, তারপরেও আমরা যদি চিন্তা করি আধা উঁচু করে দিই কোদাল দেয়, সেটাও দিতে পারি আমরা। তাহলে আপনার কি হবে, হ্যাঁ, আপনার কোনো রিস্ক থাকলো না। সংক্ষেপে ভিডিওটা আমি শেষ করব। এখন বলবো মাটিটা আমি কীভাবে প্রস্তুত করলাম এবং মাটির সাথে আমরা কী ধরনের সার বা কেমিক্যাল ইউজ করতেছি, এটা একটু সংক্ষেপে বলে দেব।
আমরা এই যে সর্বপ্রথম একটা আঙ্গুরের জাত সিলেকশন করছি। এখানে জাত সিলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি সঠিক জাত না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক রেজাল্ট পাবেন না। আপনি যদি একটি দেশি গরু কিনেন, সেই দেশি গরুর থেকে যদি দেশি গরুরই বীজ দেন, সেখান থেকে কিন্তু আপনি কোনোদিনও শাহিওয়াল ফ্রিজিয়ান জাতের বাছুর আশা করতে পারবেন না। ওটা আপনাকে দেশি বাছুরই দিবে। যখন আপনি শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস বীজ দিবেন তখন ওইখান থেকে শাহিওয়াল ফ্রিজিয়ানই বের হবে। জাস্ট একটা উদাহরণ দিলাম সবার বোঝার জন্য। তো আপনারা সর্বপ্রথম সঠিক জাতের চারাটা সংগ্রহ করবেন। যাদের এরকম মাদার প্লান্ট আছে, যাদের বাগানে এরকম ফল হইতেছে, এমন ব্যক্তির সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদের বাগান ভিজিট করবেন বড় পরিসরে করতে চাইলে। আর যাদের সম্ভব না আসা, তারা আমাদের সাথে চাইলেই যোগাযোগ করতে পারবেন। আপনাদের সময় থাকলে আমরা ভিডিও কলে অনেক সময় কার্যক্রম অ্যাক্টিভিটিস শেয়ার করি, বা কেউ না বুঝলে তাদের আমরা সহায়তা করি। তো সর্বপ্রথম এখানে আমি বেড বানানোর জন্য এখানে একটু মাটি নিছি, ফ্রেশ মাটি। তো এখানে আমরা দিব, এই যে দেখতেছেন এটা হচ্ছে জিপসাম, মানে সালফার। মূল উপাদান আছে এখানে ক্যালসিয়াম 23% এবং সালফার আছে 17%। সালফারে আমরা জানি এটা মাটিকে শোধন করে। এটা অনেকগুলো কোম্পানির আছে, আমি জিএম কোম্পানির নিছি। এটা 10 কেজির একটা প্যাকেজ, তো আমাদের এখানে প্রচুর লাগে, আমরা বড় প্যাকেজটাই নিছি। আপনারা চাইলে এটা লুজও বিক্রি হয়, হাফ কেজি বা 250 গ্রাম, 100 গ্রামও কিনতে পারেন। 1 কেজির দাম হচ্ছে আপনার সর্বোচ্চ ভালোটা 33 টাকা। তো এখানে একটু ই দাও, এখানে একটু গর্ত করো গাছটা লাগানোর জন্য। তো সর্বপ্রথম আমরা এখানে মোটামুটি যে গাছটা লাগাবো, গাছটার যে মাটিটা বসাবো এখানে, তার চাইতে একটু বেশি অংশ আমরা ফাঁকা করে নেব। ওই ফাঁকা অংশে আমরা এই জিপসামটা দিয়ে দিব। জিপসামে কী করবে, আপনার মাটিটাকে শোধন করবে, কোনো ধরনের ফাঙ্গাস লাগবে না। এবং এটার মধ্যে ক্যালসিয়াম আছে এক ধরনের, ওই ডালটা ক্ষতিগ্রস্ত সরাই রাখো, সমস্যা নেই। এটা আপনাকে ক্ষতিগ্রস্ত হওয়ার থেকে সাহায্য করবে এবং মাটির আপনার উর্বরতাকে বৃদ্ধি করবে, এই জন্য আমরা এই জিপসামটা দিয়ে দিলাম। এটা তো সামান্য পরিমাণে আমরা দিব। এটা দিলে কি হবে, আপনার গাছের কোনো ক্ষতি হবে না, আল্লাহর রহমতে উপকার ছাড়া। আর একটু গর্ত করো। তো এটার সাথে আমরা আরেকটা দিব কার্বোফুরান। এটা হচ্ছে ফ্রডন 5G বলে, 3G বলে। এই দানাদার কীটনাশক আমরা অনেকেই চিনি। তো এটা খুব সাবধানতার সহিত আপনার ব্যবহার করতে হবে। এই যে হচ্ছে জিপসাম, এই দানাদার কীটনাশকের কাজটা হচ্ছে এই মাটিতে যদি ক্ষতিকারক কোনো পোকামাকড় থাকে, মাটিতে অবশ্যই থাকে ক্ষতিকারক পোকামাকড়, সেই পোকামাকড়গুলা এখান থেকে মারা যাবে। যেমন নিমাটোডের আক্রমণ থাকে মাটিতে, বিশেষ করে নিমাটোডের আক্রমণ থাকলে পরে সেখানে কিন্তু গাছটা বৃদ্ধি পাবে না। সর্বপ্রথম আমরা এখানে দেখুন 1 চা চামচ পরিমাণ দানাদার কীটনাশক মাটিতে দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা একটু জিপসাম দিয়ে দেব। জিপসামটা আমরা ছোট্ট হাফ মুঠের কিছু অংশ কম দিয়ে দিলাম আমরা। তারপর আমরা এখন দিব জৈব সার। জৈব সার বলতে বোঝাচ্ছি এখানে ভার্মি কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট, বা কারো যদি উঠানে মনে করেন আপনার কি বলে ওই 1-2 বছর আগের যে পচা গোবর, আর দেওয়া লাগবে না, পচা গোবর থাকে, সেই গোবরের সারটা আপনারা দিতে পারেন। আপনারা কিন্তু ভুলেও কাজের জৈব সার দেবেন না। কাজের জৈব সার দিয়ে গেলাম, আমি একদম হতাশ হয়ে গেছি, ধরা খাইছি, আমার বিশাল ক্ষতি হয়েছে, সেটা বলে বোঝানো যাবে না। আমার ইউটিউবের বেশ কিছু শুভাকাঙ্ক্ষীও আমাকে কমেন্ট করে জানাইছে যে কাজে আগে না, কাজের জৈব সার দিয়ে তারা সর্বশান্ত হয়ে গেছে। কাজের জৈব সারের মধ্যে পোলট্রি লিকার থাকে এবং রাসায়নিকের ই রয়েছে, উপস্থিতি বৃদ্ধিবান রয়েছে। আমরা এটা যখন ব্যবহার করছি তখন এটা দেখতে পারছি। আর এত বিচ্ছিরি গন্ধ, সেটা মনে হয় মানুষ অজ্ঞান হয়ে যাবে যদি মহিলারা এই গন্ধ শোনে। কাজের জৈব সার আমি পরে শুনলাম ওটা নাকি 15 দিন পর ব্যবহার করতে হয়। আচ্ছা, জৈব সার যদি আপনি 15 দিন পর ব্যবহার করেন তাহলে ওটাকে আপনি কী কারণে জৈব সার বলতেছেন? এটা তো রাসায়নিক সার আপনাকে বলতে হবে। এই জন্য কাজের জৈব সার বা এই জাতীয় যত কোম্পানির জৈব সার আছে, যে চটকদার বিজ্ঞাপন দিয়ে বিক্রি করে, কালকে বাগানে বাজারে দেখলাম আরেকটি সার, ডায়মন্ড নামের সার, এই সারটিও ক্ষতিকারক। এটার মধ্যে পোলট্রি লিকার রয়েছে। পোলট্রি লিকার হচ্ছে আমরা যে পোলট্রি ফার্ম বা সোনালি ফার্মের যে বিষটাগুলো থাকে পায়খানা, ওই পায়খানাগুলো ওরা ওই জৈব সারের মধ্যে মিক্স করে এবং কিছু টিএসপি ওরা দেয় ওই জৈব সারের মধ্যে, যার কারণে ওদের জৈব সার খুব দ্রুত কাজ করে। এটা ওরা দেখায় যে আমাদের জৈব সার অনেক ভালো। এই ক্ষতি থেকে আপনারা সবাই বিরত থাকবেন এই সমস্ত জৈব সার ব্যবহার করার থেকে। আমরা অনেক ছোট ক্ষুদ্র, আমরা এদের প্রতিবাদ করে আসলেই আমরা হয়তো টিকতে পারবো না মার্কেটে। এই জন্য আমরা সবসময় সরাসরি ভিডিওতে বললাম না, ভিডিওর মাঝখানে বললাম। তো আপনারা এটা সতর্কতার সহিত ব্যবহার করবেন। তো আমাদের মোটামুটি একটা উপাদান দেওয়া শেষ হয়ে গেছে। আমরা এখানে দিলাম জিপসাম, জৈব সার এবং কার্বোফুরান, যেটা আমরা ফ্রডন বলি বা দানাদার কীটনাশক বলি। এই তিনটা জিনিস দিয়ে আমরা আমাদের এখন কাঙ্ক্ষিত লাগাই দাও, কাঙ্ক্ষিত জাতটিকে লাগাই দেবো। এই যে সুন্দর করে দেখুন, আমরা পলিথিনটাকে কেটে নিলাম, ধারালা চাকু বা বেলেট দিয়ে কেটে নিব, যাতে গাছটার শিকড় বা মাটির অংশ ক্ষতিগ্রস্ত না হয়। এবং দেখুন আমাদের লোক খুব সুন্দরভাবে এটাকে আলতো করে বের করে নিল। একটু দেখাও তো নিচের অংশটা, দেখুন আলহামদুলিল্লাহ যথেষ্ট শিকড় আছে, রাখো।
হ্যাঁ, গাছটা একটু সোজা করে লাগাও। হ্যাঁ, এই যে এইভাবে লাগাও, দাঁড়াও আগে না। তো এইখানে আমরা কি করলাম, এই তিনটা উপাদান দিলাম। এখানে আছে ফ্রেশ মাটি, জিপসাম, জৈব সার এবং কি বলে কার্বোফুরান, ফুরাডন। এখানে আমরা চাইলে সাদা চূর্ণ দিতে পারি, পাথর চুন, যেটা চুনও আমরা জানি মাটিটাকে শোধন করে। তো এইগুলা দিয়ে আমরা আমাদের গাছটাকে, রোদের কষ্ট হইতেছে, হ্যাঁ, গাছটাকে আমরা রোপণ করতে পারি। তাহলে কী হবে, আমাদের গাছটা মারা যাবে না, 100% বাঁচবে। আপনারা ভুলেও রাসায়নিকের কোনো সংস্পর্শে যাবেন না। গাছ লাগানোর নিম্নে 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত রাসায়নিক সার দিবেন না। আমি আরেকটা জিনিস খেয়াল করি বলে দিই, রাসায়নিক সার কখন দেবেন। এই যে আমার গাছটা দেখছেন, এই যে এই হাইটে আছে, যখন দেখবেন গাছটা এই হাইটে আসছে তখন বুঝবেন এই গাছে নতুন শিকড় ছাড়ছে, তখন আপনি আবার ওকে নতুন করে খাবার দেবেন। আরেকটা জিনিস কি, এই ছোট্ট গাছ আপনি যদি ওকে রাসায়নিক দেন, জৈব দেন বা আদা জৈব দেন, এত কিছু দিলে কি হবে, ও খাইতে পারবে না। তখন হিতির বিপরীত হয়ে এই গাছটা মাটিটা গ্যাস হয়ে যাবে। গ্যাস হওয়ার পরে গাছের শিকড়টা পচে যাবে, তখন দেন আস্তে আস্তে মারা যাবে। তখন আপনি উপর দিয়ে অনেক ওষুধ স্প্রে করবেন, সেলারের বদনাম দেবেন, সেলার ভালো চারা দেয় নাই, এরকমটা হবে। তো এই যে আমি দিলাম, এইখানে কোনো ইফেক্ট পড়বে না। আমি যখন নতুন ছাদ বাগান করতাম তখন না বুঝে অনেক সার দিয়ে গাছ লাগাইতাম, ভাবতাম কি রাতারাতি গাছটাকে বড় বানায় ফেলাবো, খুব দ্রুত ফল নেব। এটা আসলে সম্ভব না। ওর যে সময়, ওর যে গ্রোথ, ও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। একটা 6 মাসের বাচ্চাকে কেন বলা হয় প্রথম 6 মাস মায়ের বুকে দুধ খাওয়াবেন, অন্য কোনো খাবার না, কারণ ওর জন্য ওইটাই যথেষ্ট। আল্লাহ পাক ওই জন্য সর্বোচ্চ রিজিক মায়ের দুধ রাখছে ওই মুহূর্তে। যখন ওর 6 মাস পূরণ হয়ে যাবে তখন দেখবেন কি ওকে বাড়তি খাবার দিচ্ছেন। এই গাছের ব্যাপারটাও তাই, এই ছোট্ট গাছ, ওর একটা ডরমেন্সি আছে। ও যখন একটু বড় হবে, ওর অনেক শিকড় আসবে, তখন আপনি যখন ওকে যথেষ্ট খাবার দিবেন তখন দেখবেন কি ও আপনার ওই খাবারটা গ্রহণ করতে পারতেছে। এটা টবের ক্ষেত্রেও হইতে পারে, আবার আপনার কি বলে মাটির ক্ষেত্রে হইতে পারে। আরেকটা জিনিস আমরা দেখাবো, আমরা কুরিয়ার থেকে যে গাছটা রিসিভ করব, গাছটা রিসিভ করার পরে এই গাছটাকে আমরা 5 থেকে 7 দিন ছায়াযুক্ত স্থানে পানি দিয়ে রেখে দেবো। হ্যাঁ, এই জন্য রেখে দেবো, এই গাছটা কুরিয়ারে 3 থেকে অনেক সময় 4 দিনও থাকে, 2 দিনও থাকে, 1 দিনও থাকে। কুরিয়ার যে একটা আবহাওয়া থাকে গরম, ওই বক্সের মধ্যে আটকা থাকে, যার কারণে গাছটা একটু দুর্বল হয়ে যায়। আমরা এই নিয়েই সরাসরি বাগানে বা ছাদে রোপণ করব না, 5 থেকে 7 দিন গাছটাকে রেস্ট করাবো, তারপরে আমরা এই গাছগুলোকে রোপণ করব। সেক্ষেত্রে কী হবে, আমার গাছ সুস্থ সবল থাকে, একটি গাছও মারা যাবে না।
তো এই ছিল ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমরা। এখন আমরা গাছের গোড়ায় মাটি দিয়ে দেবো। দেখুন আমাদের লোক কীভাবে গাছের মাটিটা দিয়ে দেয় এবং কোন পর্যন্ত মাটি দেয়। দিয়ে দাও মাটিটা, এটা গর্তটা ঠিক আছে, সমস্যা নাই। আঙ্গুরের আরেকটা ব্যাপার, আপনি একটু বেশি মাটি দিলেও সেক্ষেত্রে ক্ষতি নাই আঙ্গুর গাছে, তবে এটা মাটির ক্ষেত্রে, যদি টবের ক্ষেত্রে হয় সেটা দরকার নাই, আস্তে আস্তে মাটি আপনি বাড়াই দিতে পারবেন। হ্যাঁ, আর একটু মাটি দিয়ে দাও গোড়ায়। তো আমাদের এই গাছটা রোপণ করা হয়ে গেল। আবদুল্লাহ একটু পানি নিয়ে আসো তো ভাই, আমরা এটা পানি দিয়ে দেবো গাছ লাগানোর পরে। ওকে 1 থেকে 2 মগ মানে 3-4 লিটার পানি দিয়ে দেবো ওর গোড়ায়, তাহলে কোনো সমস্যা হবে না। ওই মগ নিয়ে এসো। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আপনারা বিকালবেলা চারা রোপণ করবেন, যারা কুরিয়ার থেকে গাছ রিসিভ করে চারা রোপণ করবেন। যেহেতু আমাদের বাগানের চারা আমি সকালেই লাগাইলাম এবং এখনই ভিডিওটি ধারণ করলাম এবং ইনশাল্লাহ আজকে ভিডিওটি আপলোড করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন বা কোনো কিছু জানার থাকে আমাদের কল করতে পারেন। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের আঙ্গুরের গাছ রোপণ করার ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। আর একটু কথা বলে রাখি যেটা ভিডিওতে বলা হয় না, আরেক মুখ দিয়ে দাও। হ্যাঁ, আমরা অনেকেই আমাকে কমেন্ট করে বা ফোন দিয়ে মেসেজ করে যে আঙ্গুরের জন্য আসলে কী ধরনের মাটি প্রয়োজন। অনেকে বলে চুলার মাটি লাগে, লাল মাটি লাগে, সুরকি লাগে, তারপরে বালু লাগে। এগুলো ভাই কিচ্ছু লাগে না। আমার এখানে হচ্ছে বেলে দোআঁশ মাটি, এই বেলে দোআঁশ মাটিতে আমি এই চারাটা রোপণ করলাম। আমার এই বাগানে যত গাছ আছে প্রায় 1000 মাতৃ গাছ আছে, কোনোটাই আমরা 1 কেজি বালিও দিইনি বা লাল পাহাড়ের মাটিও আনিনি বা চুলার মাটি আনিনি, ছাই আনিনি, কিচ্ছু লাগে না এগুলো ভাই। তো এই ছিল আঙ্গুর গাছ, একদম সহজ, অন্য 10টা গাছের মতো এই গাছটারও পরিচর্যা সেম, এই যে আপনি করতে পারেন। আর এটার সবচেয়ে ক্রিটিক্যাল মুহূর্তটা হচ্ছে ফুট কাটিং করা। ফুট কাটিংটা যদি একটু আয়ত্ত করতে পারেন তাহলে আপনার গাছে ফল হবে 100%। তো আশা করি সকলে আমার ভিডিওটি বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।